কুমিল্লার দেবিদ্বার উপজেলার গুনাইঘর দক্ষিণ ইউনিয়নের হাপুরখাড়া কল্যাণ ট্রাস্টের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১ এপ্রিল হাপুরখাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে পুনর্মিলনী অনুষ্ঠানে এলাকার উন্নয়ন বিষয়ক আলোচনা সভা, মুসল্লিদের জায়নামাজ উপহার প্রদান, হতদরিদ্র অসহায় পরিবারের মাঝে নগদ অর্থ সহায়তা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে হাপুরখাড়া মুন্সী কল্যাণ ট্রাস্টের সভাপতি মির্জা মহাসিন মুন্সির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোজাফফর আহমেদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সভাপতি মোহাম্মদ মোজাফফর আহমেদ। সভায় হাপুরখাড়া মুন্সী কল্যাণ ট্রাস্টের সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন মুন্সির সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের দেবিদ্বার পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক এটিএম সাইফুল ইসলাম মাসুম, হাপুরখাড়া কল্যাণ ট্রাস্টের প্রধান উপদেষ্টা মাওলানা বদিউল আলম, কোষাধ্যক্ষ মোহাম্মদ মহাসিন মুন্সি, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম ইকবাল, অ্যাডমিন মোহাম্মদ নাসির উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল হক সরকার, ডাক্তার আব্দুল বাতেন, এটিও মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ হিরণ সরকার মেম্বার, মোহাম্মদ জাহাঙ্গীর সরকার, মোহাম্মদ ফারুক সরকার। অনুষ্ঠানে বক্তারা সংগঠন কার্যক্রম নিয়ে প্রশংসা করেন। সামাজিক উন্নয়ন ও সমাজের সকল শ্রেণী পেশার মানুষের পাশে দাঁড়ানো সংগঠনটির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। পুনর্মিলনী শেষে দোয়ার মধ্য দিয়ে তাবারক বিতরণ করে সমাপ্তি করা হয়।